নতুন আলোয় কে ডাকে মোহর।
আপনি টিসিটা ইস্যু করে দিন। অফিসিয়ালি, লিগালি আপনি কোনোভাবেই এটা আটকাতে পারেন না।
Thank you.
এই গয়নাটা দিয়ে তুই ক্যাশ টাকাটা জোগাড় করে নে।
আমি তোর গয়না দোকানে বিক্রি করতে যাব?
একটু তাড়াতাড়ি গাড়িটা চালাও না গো, ট্রেন ট্রেনটা মিস করব আমি। ট্রেনটা না পেলে পরে বিরাট ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ ম্যাডাম, আমি চেষ্টা করছি। আসলে রাস্তায় অনেক পাথর পড়ে আছে তো, তাই রাস্তাটা খারাপ হয়ে গেছে।
এখন এসব কথা ভুলে যাও, গাড়ির কি হবে না হবে, এখন আমাকে ট্রেনটা ধরতে হবে।
এত ঝামেলা করলো ওরা টিসিটা দিতে।
জানো তো, আমি অন্য কাউকে সাহস করে টিসিটা দিতে পারলাম না যে পৌঁছে দাও, যদি শেষ পর্যন্ত না পায় তাই জন্য নিজেই যাচ্ছি।
আমি তো বলেছিলাম আমি নিয়ে যাবো ম্যাডাম।
আসলে কি জানো তো, মেয়েটার এখন তো মনের অবস্থা সাংঘাতিক, ভাবলাম টিসিটা দিয়ে আসি আর ওর সঙ্গে একবার দেখাও করে আসি, এই আর কি।
আসলে ম্যাডাম আপনি ওকে আপনার নিজের মেয়ের মতন ভালোবাসেন, তাই।
তুমি জোরে চালাও।
কি হয়েছে, কি ব্যাপার?
অদিতি ম্যাডামের সঙ্গে কথা বলতে চাই।
শোনো, আমার না এখন কথা বলার একদম সময় নেই।
জানি আপনি টিসি নিয়ে কলকাতায় যাচ্ছেন, সেই ব্যাপারেই একটু কথা আছে।
তোমাদের সাথে কি কথা? তোমাদের তো আমি চিনি, কেউ কেউ আমার কাছে পড়েওছো।
হ্যাঁ ম্যাডাম, চেনারই তো কথা। আপনি এখানে এত বছর চাকরি করছেন, চিনবেনই তো। ম্যাডাম, এটা নিয়ে কিন্তু অনেক কালার হচ্ছে, তাই এটা আর বাড়াতে দিতে চাইছি না আমরা। ম্যাডাম, নাগরিক সমিতি থেকে আমাদের নির্দেশ আছে, এটা নিয়ে কিন্তু আর জল ঘোলা করবেন না।
কি বলছো?
হ্যাঁ ম্যাডাম।
লজ্জা করে না? তোমরা নাকি ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাবে? ইয়াং জেনারেশন, এই তোমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষণ? সে মনেও সরে যাও আমার পথ থেকে।
পথ ছাড়বো বলে তো আমরা এখানে আসিনি।
ও তাই বলুন, আপনারই ইন্ধন আছে এর পেছনে।
আরে সর্বনাশ তো আমার মেয়েটার হচ্ছে, আর সেটা আপনি করছেন নিজের হাতে। সেটা আটকাবার জন্য আমি শেষ পর্যন্ত গেছি। আমরা নাগরিক সমিতিতে মিটিং করেছি, নাগরিক সমিতি ঠিক করেছে আমার মেয়েকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। আপনি এর মধ্যে থাকবেন না, এটা সম্পূর্ণ আমাদের পারিবারিক সমস্যা। আমি চাই না আমার এই মেয়ে আরেক মেয়ের বার্ডেন হোক। আমার আরেক মেয়ের শ্বশুরবাড়ি কলকাতাতে গিয়ে সে উঠেছে, তার শ্বশুরবাড়ির লোকও সে সন্তুষ্ট নয় সে ওখানে থাকায়। আর আমি চাই না ও আমার আরেক মেয়ের জীবন বিঘ্নিত করুক। মেয়ের জন্য আমি এত কিছু বেয়ার করতে পারবো না। যাই হোক, আপনার সঙ্গে অনেক তর্ক করেছি, অনেক যুদ্ধ করেছি। এবার আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি এইসব করা বন্ধ করুন।
ইম্পসিবল। দরকার হলে আপনার মেয়ে পিজি থাকবে।
তাহলে আপনি কে? আপনি ঠিক করে দেবেন আমার মেয়ে কি করবে, কোথায় থাকবে?
আপনি তো মশাই আচ্ছা টেঠিয়া মহিলা।
Mind your language.
আরে আপনি আমাকে কি বলছেন? আপনি নিজে কি করছেন? আমরা কেউ চাই না আপনি ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে মোহরের কাছে যান।
আপনারা কি চান না চান সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নেই, আমি জানতে চাই না। আমার চাওয়াটা আপনারা জেনেছেন কিন্তু সমর্থন করছেন না, মোহরের চাওয়াটা জেনেছেন সেটাকে আপনারা সমর্থন করছেন না, সম্মানও করছেন না। তাহলে আপনাদের চাওয়াকে আমি কেন সম্মান করব? কেন? পথ ছাড়ুন, আমার ট্রেন ধরার আছে।
আপনাকে তো বললাম আপনি এইভাবে যেতে পারবেন না।
আপনার মতো একটা লোক মোহরের বাবা, আমার না বিশ্বাস করতে একটু কষ্ট হয়। আপনি লোক ঠিক করেছেন, ফিট করেছেন আমার এগেনস্টে। ছি,
ভদ্রভাবে কথা বলুন।
কার সঙ্গে? আপনার সঙ্গে আমি ভদ্রভাবে কথা বলবো কেন? যখন আইনে পারেননি, প্রশাসনের কাছে পারেননি, কলেজে পারেননি, যুক্তি বুদ্ধি কোনোভাবেই পারেননি, তখন লোক জোগাড় করেছেন দিয়ে আমাকে নাগরিক সমিতি দেখাচ্ছেন আপনি। কোন নাগরিক সমিতি কি করে আমি দেখে নেব। দরকার হলে আমি কেস করব। একটা মেয়ের মৌলিক অধিকারে আপনারা বাধা দিচ্ছেন, করতে দিচ্ছেন না। আমি এটা স্পেয়ার করবো না, নো ওয়ে।
ম্যাডাম, বিষয়টা কিন্তু খারাপের দিকে হচ্ছে।
আমিও ঠিক তাই বলছি, তোমরা আমার পথ ছাড়ো, কারণ বিষয়টা খারাপ দিকেই যাচ্ছে।
ম্যাডাম, আমরা কিন্তু আপনাকে যেতে দেব না।
গায়ের জোরে থানা পুলিশ এসব নেই নাকি? এই থানায় চলো তো।
ম্যাডাম, আপনি যদি থানায় যান তাহলে তো ট্রেন মিস করবেন, আর তাহলে ওই মেয়েটার।
তোমার মতো এই কথাটা যদি এরা বুঝতো এত সমস্যাই হতো না।
না না, সমস্যাটা হলো আমার মেয়ের ব্যাপারটা আপনি বেশি বুঝে ফেলেছেন, এটাই সমস্যা। শুনুন, এইখানে যদি চাকরি করতে চান তাহলে
চাই না, একদমই চাই না। আমি মনে করি আমার চাকরির থেকে অনেক বড় একটা মেয়ের জীবন। আমি বহু বছর চাকরি করছি, আর চাকরি না করলেও আমার চলবে, কোনো অভাব থাকবে না। কিন্তু একটা মেয়ে নতুন জীবন শুরু করতে যাচ্ছে, তার জন্য লড়াই করাটা খুব জরুরি। আর আপনি আমার চাকরি যদি খেতে পারেন খান না। অনেক দিন ধরে আপনি মিথ্যে আস্ফালন করছেন, বুঝতেই তো পারছেন কোনো লাভ হবে না। আপনি কোনোভাবেই আপনার মেয়েকে আটকাতে পারবেন না। আপনি নৈতিক পথে না গিয়ে অনৈতিক পথে হাঁটছেন। আপনি কেন ভুলে যাচ্ছেন জলপাইগুড়ি একটা ছোট জায়গা, এর বাইরে একটা বড় পৃথিবী আছে। আপনার মেয়ের যদি কোনো সর্বনাশ হয়ে যায় আমি কিন্তু ছেড়ে দেব না। আপনার মেয়ে কিন্তু আপনার এগেনস্টে সাক্ষী দেবে। আর ওর যদি একটা বছর নষ্ট হয়ে যায় কম্পেনসেট করতে পারবেন? আর আপনার এই বাবা হিসেবে ওর ওপর প্রভুত্ব না আর চলবে না, কেউ মানবে না, অন্তত কোর্ট তো মানবেই না।
দেখেছেন দেখেছেন তোরা দেখছিস কিভাবে কথা বলে মহিলা?
আমি তো বুঝতে পারছি না যে আপনারা তো মাথা ব্যথা কেন, আরো তো অনেক ছেলে মেয়ে পড়ছে, সবার ব্যাপারে তো আপনি নাক গলাতে যান না।
আমি তো বলেইছি আমি নাক গলাবো, বারবার গলাবো। ভবিষ্যতে যদি আবারও আমার কোনো ছাত্রী বা ছাত্র আসে আমি নাক গলাতে বাধ্য। হ্যাঁ, মোহরের জন্য আমি একটু বেশি ফাইট করছি, তার কারণ মোহরের গুণ, ওর কোয়ালিটি, সব কিছুর সাথে কম্প্রোমাইজ করা যায়, কিন্তু মানুষের গুণের সাথে কম্প্রোমাইজ করা যায় না। অবশ্য ওটা আপনি বুঝবেন না।
ম্যাডাম বলছি না আপনি এখন বাড়ি ফিরে যান।
Shut up! তখন থেকে বাড়ি ফিরে যান, বাড়ি ফিরে যান। ফিরে যাওয়ার জন্য আমি বেরোইনি, কেন ভুলে যাচ্ছ? চলো থানায় চলো।
আবার আপনি আমাদের থানা দেখাচ্ছেন?
আমি থানা দেখাচ্ছি না, আপনি বাধ্য করছেন আমাকে থানা দেখাতে। কি মুশকিল! আমি তো এবার কমপ্লেন করব যে আপনি পাড়ার ছেলেদের জোগাড় করে একটা মহিলাকে অসম্মান করছেন। পারবেন নিজেকে রক্ষা করতে?
হ্যাঁ আপনি করবেন আমি জানি, আপনার পক্ষে সবই সম্ভব, আপনি পারেন না এমন কিছুই নেই।
একটু বুঝে দেখুন, সব মেয়েকে ছোট করে দেখবেন না। সব মেয়ে কিন্তু মেনে নেয় না, মানিয়েও নেয় না। কিছু কিছু মেয়ে তো প্রতিবাদ করতে জানেই, হ্যাঁ, তারা মাথা উঁচু করে বাঁচতে জানে। আর সেই বেঁচে থাকাটাকে আপনার দম্ভ বা স্পর্ধা বলে মনে হতে পারে। আসলে কি জানেন, ওটাই না বেঁচে থাকার প্রথম শর্ত। একটা মানুষ যখন তার আত্মসম্মান হারায়, মনুষ্যত্বও হারিয়ে ফেলে। আপনাকে বুঝিয়ে কি হবে? আপনি এসব কথা কবে বুঝবেন? কোনোদিন বুঝবেন না। গাড়ি স্টার্ট দাও, এরা যদি বাধা দেয় আমি কি করব আমি দেখে নেব।
অদিতি রায়চৌধুরীকে কেউ কোনোদিন দাবিয়ে রাখতে পারেনি আর পারবেও না ভবিষ্যতে। আমি যখন টিসি নিয়ে বেরিয়েছি, ওটা যথাযোগ্য জায়গায় ঠিক পৌঁছে দেবো। তার জন্য আমি মরে যেতেও কিন্তু রাজি আছি।
আপনি কিন্তু খুব বাড়াবাড়ি করছেন।
ম্যাডাম, বারবার বলছি, নাগরিক সমিতির মিটিংয়ে যেটা ঠিক হয়েছে তার এগেনস্টে আপনি যাবেন না।
আপনাকে এখানেই থাকতে হবে, তাই জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করবেন না।
জলে বাস করেই কুমিরের সাথে লড়াইটা করতে হয়। ওই লড়াইটা করে নিজের বাসস্থানকে সুরক্ষিত রাখতে হয়। যে ওই লড়াইটা করতে পারে না সে ভালোভাবে বেঁচে থাকতেও পারে না। আমি তো দেখছি তোমাদের কিছুই শিখে উঠতে পারিনি। আজ জেনে রাখো, জলে বাস করে কুমিরের সাথে লড়াইটা করবে। বুঝতে পেরেছো? গাড়িতে ওঠো, গাড়ি স্টার্ট করো। হ্যাঁ, যদি এরা যেতে না দেয় আমি থানায় যাব। দরকার হলে সারা রাত ড্রাইভ করে আমি মোহরের কলেজে পৌঁছবো। পারবে না?
একশো বার পারবো ম্যাডাম।
দেখুন, পড়াশোনা করেনি তত দূর, কিন্তু নিজের ওপর ভরসা আছে, আত্মসম্মান জ্ঞান আছে। আর যে নিজের মতো করে বাঁচতে চায় তাকেও সম্মান করতে জানে। তাই বললো একশো বার পারবো। তোমাদের প্রত্যেকের কি উচিত জানো? এই মানুষটাকে স্যালিউট করা। প্রত্যেকেই পড়াশোনা করেছো, কেউ কেউ তো চাকরি বাকরিও করছো, কিন্তু কি যেন ভয়েসটা তৈরি হয়নি। কি নিয়ে মিছিল করছো, ঘিরে দাঁড়িয়েছো কি নিয়ে? নাগরিক সমিতি কি জানো? তোমরাই নাগরিক সমিতি। কিন্তু একটা মেয়ের পড়াশোনা করার ইচ্ছেটাকে গলা টিপে মারা হচ্ছে, সেদিকটা তোমরা দেখছো না। কিন্তু কোথায় প্রতিবাদ করবে, প্রোটেক্ট করবে সেই ছাত্রীকে, সেটা করছো না। একটা মানুষ তার নিজের ঘরের সম্পদকে নষ্ট করছে। তোমাদের কিন্তু নিজেদের লড়াইটা জারি রাখা উচিত, যেটা পজিটিভ দিক, এইভাবে নয়। চলো গাড়ি স্টার্ট করো।
নতুন আলোয় কে ডাকে মোহর। চলো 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 পাল্টাই।